শ্রী শ্রী জগদ্ধাত্রী স্তোত্রম। ॐ আধারভূতে চাধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুব পদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তিবিগ্রহে শক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয় দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণু স্বরূপে চ দ্বানুকাদি স্বরূপিণী স্থূলাতি সূক্ষ্মরূপেণ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপানাদিরূপিণী ভাবাভাব স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদিরূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বলপ্রদে প্রপঞ্চাসারে সাধ্যিষে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যে জগতামাদ্যে মাহেশ্বরী বরাঙ্গনে অশেষরূপে রূপস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দ্বৈসপ্তকোটিমন্ত্রাণাं শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে।
তীর্থযজ্ঞ তপদান যগুসারে জগন্ময়ী ত্বমেব সর্বं সর্বস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখমোচনে সর্বপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্য ধামধামস্থে মহাযোগী শরীতপুরে অমেয় ভাবকূটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। য় পঠেদস্ত্রমেতু পূজন্তে সাধক উত্তমঃ সর্বপাপ বিনির্মুক্ত পূজাফলম অবামুয়াৎ। ইতি শ্রী জগদ্ধাত্রীকল্পে জগদ্ধাত্রী স্তোত্রম সমাপ্তম।